আরে ভাই কি করতেছে বুঝলাম না ভাই, কি করতেছেন?
আরে ভাই দেখেন না কি করতেছে আজকে, জনকে লাফাইবো ভাই।
হ্যাঁ কি বলেন ভাই? ভাই রে ভাই, হ্যাঁ আচ্ছা ইতিহাসে প্রথম ভাই।
ইতিহাসের প্রথম ভাই জাপান থেকে bed, একজনকে যদি লাফাই ভেঙে লাগতে পারে, একটা bed ভাঙলে বিশটা bed ফ্রি দিব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, হ্যাঁ দেখেন আসলে চলতেছে।
স্বর্ণ বলতে পারেন, বাইশ ক্যারেটের গোল্ড, এটা কিন্তু pure S S, S S no magnet, কোনো ধরনের ম্যাগনেট ধরবে না।
হ্যাঁ S S, আচ্ছা হুম
প্রতিটাতে বেডের মধ্যে আমরা একটা গোপন ড্রয়ার আছে, মানে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
ওকে, হ্যাঁ অনেক কিছু রাখতে পারবেন একদম ফ্রি। ওকে আচ্ছা বাপরে বাপ, এইটা খুবই সুন্দর একটা ভাই কথা বলছে যে হাতে পাবেন তারপর টাকা দেবেন, আর হওয়ার সুযোগই নাই।
আপনি মালটা হাতে পাবেন, তারপরে টাকা দিবেন, তারপরে টাকা দিবেন, প্রতারিত কোনো সুযোগ নেই।
হ্যাঁ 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 ওকে
আর সম্পূর্ণ বডিটা কিন্তু এটা তো লোহা দিয়ে তৈরি করা, যার জন্য আপনি নর্মালি বিশ থেকে তিরিশ বছরের গ্যারান্টি একশো পার্সেন্ট আপনি আমাদের কাছে নিতে পারবেন।
পেয়ে যাবেন।
হ্যাঁ,
ওকে, আরে ভাই কি করতেছে বুঝলাম না ভাই, কি করতেছেন?
আরে ভাই দেখেন না কি করতেছে আজকে, আজব এক furniture নিয়ে আইছি বাংলাদেশের প্রথম জাপানি sofa bed.
হ্যাঁ কি করতেছেন ভাই? হ্যাঁ জাপানিজ sofa bed, মানে মানে এটা সোফা আবার বেডও হয়, হয়ে যায়।
হ্যাঁ, কল্পনা করা যায় না ভাই, দেখেন এটা, এটা আছে এখন কিন্তু সোফা, চোখের পলক হবে bed.
হ্যাঁ এই সোফা, এই দেখেন bed,
এই তো জাস্ট এক সেকেন্ড।
এক সেকেন্ডে bed হয়ে যায়।
আরেকটা জিনিস দেখবেন, গোপন ড্রয়ার দেখবেন, দেখেন এটা কি ভাই, এটা কি দেখছেন?
কি হয় ভাই? কি দেখবো কি ভাই? এটা কি? আরে ভাই জাদুর বাক্স।
জাদুর বাস্ক ভাই, এর আগে পরে কখনো দেখেন না এগুলা ভাই।
হ্যাঁ আচ্ছা, মানে এইখানে সোফা হবে, হ্যাঁ sofa cum bed, মানে সোফা হবে bed হবে।
বাংলাদেশের এই প্রথম জাপানি sofa cum bed Japan থেকে নিয়ে আইছে ভাই, জাপান থেকে
জাপান থেকে নিয়ে আসছেন? জাপান থেকে নিয়ে আসেন নাকি আপনারা নিজেরা বানাইছেন জাপানি bed? হ্যাঁ আচ্ছা তাই নাকি?
ভাই, ডাইরেক্ট জাপান থেকে। এটাতে একশো বছরের গ্যারান্টি আছে ভাই, একশো বছরের।
একশো বছর গ্যারান্টি ভাই, শুধু মুখে বলতেছেন নাকি আসলে সত্যি?
আপনি কি প্রমাণ চান?
হ্যাঁ হ্যাঁ ভাই, এত জনগণ কি প্রমাণের জন্য রাখছেন নাকি ভাই?
লাফাই দেখাইবো
হ্যাঁ
ভাই, এই জন্যই আজকে মানে প্রমাণ সহ দেখাইবো। এই আসলে সবাই এইটা তো দেখাবো, একশো জনকে লাফাইবো ভাই।
আরে কি ভাই কি শুরু করলেন? আরে ভাই ভাই কি শুরু করলেন ভাই? ভাই রে ভাই, হ্যাঁ আচ্ছা ইতিহাসে প্রথম ভাই, আসলে ইতিহাসের প্রথম ভাই, ভাঙবে না তো?
ইতিহাসের প্রথম ভাই জাপান থেকে bed. কয়জন ভাই আপনি গণেন কারে, এক একশো জন পাঁচশো জন একটা বেডে যেই কজন লয় এই কজনকে যদি লাফাই ভেঙে লাগতে পারে, একটা bed ভাঙলে বিশটা bed ফ্রি দিব।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা ওকে, এই যে এই পিচ্ছি মানে মজা পাইছে, অনেকক্ষণ লাফাইলো ভাই।
কি বলেন ভাই, দেখেন আমি যা আবারও দেখাই, এতজনে লাফাইছে, সর্বনিম্ন তিরিশ থেকে চল্লিশ জন লাফাইছে।
কি কি দিছেন এখানে ভাই? আচ্ছা একটু দেখেন তো। হ্যাঁ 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 লাফাইলো, দেখি, এই দেখেন, ওকে হ্যাঁ
এখন দেখেন আবার কিন্তু সোফা হয়ে গেল চোখের পলকে ভাই। এতগুলা মানুষে লাফাইলে কোনো ধরনের ড্যামেজ করতে পারে নাই।
কিচ্ছু হয় নাই। আচ্ছা আবার কোন bed, এই যে ভাই এগুলা কি কি ফর্ম দিছেন ভাই?
এই তো দেখেন, এটা হচ্ছে অনেক সফট ভাই।
অনেক নরম দেখা যাচ্ছে, ও অনেক নরম, হ্যাঁ অনেক সফট।
কি ফোন দিছি মানে ফোনটা জাস্ট আপনাকে দেখাই, ডাইরেক্ট কোম্পানির থেকে পঁয়ত্রিশ বছরের গ্যারান্টি, ঠিক আছে, ব্রাদার্স কোম্পানির ফোন।
এই যে দেখেন, দেখেন গ্যারান্টি থাকবে। আচ্ছা একদম সফট ফোম। হ্যাঁ আচ্ছা হ্যাঁ এই যে হ্যাঁ ভাই দেখ রাজ্য পুরা, এইটাও দেখাই আমরা একটু।
কারি ভাই একটা না তো কিন্তু ভাই, এইগুলা যা আছে আপনি কিন্তু বেডের রাজ্যে চলে আসছেন আজকে। এটা কিন্তু bed হবে, সোফা হবে, এইটা সোফা হবে।
হ্যাঁ এই যে দেখেন চোখের পলকে সোফা ভাই, দেখি ভাই, মানে কি করে আজকে জাদুর একটা কারখানায় চলে আসছেন, জাদুর কারখানা।
দেখেন চোখের পলকে জাস্ট, এটা কি কল্পনা করা যায়? এটাও কিন্তু bed হবে, এটাও bed হবে। আপনি এমন এক জায়গায় আইছেন জাদুর কারখানায়,
হ্যাঁ আচ্ছা মানে দেখেন কত সুন্দর সোফাগুলো হঠাৎ করে bed হয়ে যাওয়ার, হঠাৎ করে সোফা হয়ে যায়।
হঠাৎ করে সোফা হয়ে যায়।
আচ্ছা বাহ, আরে ভাই কত নেবেন, মানে বড় ছোট মাঝারি সব আছে নাকি?
এই পাশে আরেকটা ভাই, এইটা কিন্তু bed, কত চমৎকার সব।
এই যে দেখেন ভিউয়ার্স, এই এই দেখেন
সাইজ গুলা দেখেন। এখন আমি আপনাকে ডিজাইন গুলা এবং কি কোয়ালিটি গুলো আমি আপনাকে বলি।
একটু ভাই দামগুলো আমাদেরকে ধারণা দিবেন। হ্যাঁ আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ দামগুলো পরে শুনতেছি।
আমি আগে আপনাকে দেখাইনি, তারপরে প্রাইসটা বলতেছি। এটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ গর্জন কাঠের তৈরি করা এবং কি গোল্ডেন দেখছেন, এটা কিন্তু বাইশ ক্যারেটের আপনি স্বর্ণ বলতে পারেন, বাইশ ক্যারেটের গোল্ড।
হ্যাঁ হ্যাঁ ওকে, এটা কি? হ্যাঁ হ্যাঁ দেখেন আসলে চলতেছে। হ্যাঁ
এটা কিন্তু pure S S, S S no magnet, কোনো ধরনের ম্যাগনেট ধরবে না, এটা এসএস এর সিট, ঠিক আছে।
S S, আচ্ছা হুম ওকে হ্যাঁ এই হাতলটা দেখেন কি সুন্দর, গ্লেজটা দেখেন।
এবং দেখেন আপনি যে আমাদের হাতুলটা ভাই, এটার কাস্টমাইজ করা কত সুন্দর।
হ্যাঁ
এটা কিন্তু আপনি কাঠের উপরে লেকার লেকার বানিশ করা, ঠিক আছে।
এই যে দেখেন, ওকে হ্যাঁ
এটার সাইজটা হচ্ছে আপনি সাড়ে চার ফিট বাই সাত ফিট।
এই খাটটা। হ্যাঁ আচ্ছা হুম
এটাতে কিন্তু প্রতিটাতে বেডের মধ্যে আমরা একটা গোপন ড্রয়ার আছে, মানে এত স্মুথ, মানে এখন বর্তমানে আপনি
ওকে হ্যাঁ অনেক কিছু রাখতে পারবেন। এই যে পুরো ভিউটা দেখাই। হ্যাঁ
দেখেন এটা জোস কত একটা, মানে এটাতে বসলে কি একটা ভাব আসে।
এই যে দেখেন ভাই বসে দেখাবেন।
আপনি বাসায় জায়গা শর্ট, হুম জায়গা শর্ট, এখন কি করবেন?
হ্যাঁ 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 কি করবেন?
একটা bed পালাইলে সোফা পালাইতে পারতেছেন না, সোফা পালাইতে আপনি bed ইউজ করতে পারতেছেন না।
হুম হুম হুম
এটা প্লাস আপনি তিন তিনটা কাজ করবে।
তিন কাজ কাজ করবে। হ্যাঁ হুম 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 বাপরে বাপ।
আপনি সোফার কাজও করলো, বেডের কাজও করলো, প্লাস আপনার জায়গাও বাঁচাইলো। এর চেয়ে আর কি সুযোগ সুবিধা চান?
আচ্ছা তো ভাইয়া এই সুযোগ তো আছেই।
তাও আবার কিন্তু বাংলাদেশের প্রথম
হ্যাঁ আচ্ছা বাংলাদেশের প্রথম কিন্তু ভাই, যেহেতু ঈদ সামনে, ঈদের কি কোনো অফার আছে? মানে ফ্রি কিছু দিবেন?
অফার, মানে টাকা ছাড়া bed পাবেন ভাই, টাকা ছাড়া bed মানে হচ্ছে আমরা তো নিজেরা তৈরি করি।
হ্যাঁ টাকা ছাড়া bed পাবে মানে ভাই বুঝলাম না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকে আপনি অনলাইনে প্রতারক চক্কর আছে, ঠিক আছে, যার জন্য আপনি আমাদের প্রোডাক্টটা সম্পূর্ণ প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা দিবেন।
হ্যাঁ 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 তারপর টাকা দিবেন। ভাই এটা খুব ভালো করছেন ভাই। ভাই ডেলিভারি চার্জ ফ্রি দেওয়া যায় ঈদ উপলক্ষে? হ্যাঁ হ্যাঁ
ডেলিভারি চার্জটা আপনি যদি বলেন আমি দিয়ে দিব, হ্যাঁ দিয়ে দিব।
দিয়ে দিবেন ভাই? ভাই দিয়ে দেন, ভাই দিয়ে দেন।
ডেলিভারি চার্জটা আপনি বলছেন ঈদের উপলক্ষে, যা শুধু ঈদের উপলক্ষে সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ আচ্ছা ডেলিভারি চার্জটা ভিউয়ার্স সম্পূর্ণ ফ্রি পাবেন ঈদ উপলক্ষে। আমাদের ভিডিও থেকে যারা স্ক্রিনশট পাঠাবেন ইনশাআল্লাহ। তারপর আরেকটা দেখাই ভাই।
একের পর এক দেখাই দেই। দেখেন এই একটা bed, কত জোস একটা bed, কালার কি ভাই, এসব কালার যদি আপনি স্বচক্ষে না দেখেন বিশ্বাসই করা যায় না, কত গর্জিয়াস কালার গুলা এবং কি ডিজাইন গুলা কি করা হয়েছে দেখেন।
হ্যাঁ দেখেন ভাই কি সুন্দর। আচ্ছা আচ্ছা এই যে দেখেন।
ব্যাক সাইডে কিন্তু সম্পূর্ণ স্টোন করা, আর এই কাপড়গুলো হচ্ছে সম্পূর্ণ আপনি বাহিরের তুর্কি কাপড়, ঠিক আছে।
হুম আচ্ছা তুর্কির ভেলভেট কাপড়
এগুলো আপনি দশ বছর পনেরো বছর এই কাপড়গুলো কোনো ধরনের ড্যামেজ করতে পারবেন না।
হবে না। আচ্ছা
আর সম্পূর্ণ বডিটা কিন্তু এটা তো লোহা দিয়ে তৈরি করা, যার জন্য আপনি নর্মালি বিশ থেকে তিরিশ বছরের গ্যারান্টি একশো পার্সেন্ট আপনি আমাদের কাছে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ওকে পেয়ে যাবেন।
হ্যাঁ
ওকে তারপর আরো কোয়ালিটি দেখি ভাইয়া, মানে অনেক ধরনের সাইজ আছে, অনেক ধরনের কোয়ালিটি আছে, আমরা সবগুলো দেখাই দিচ্ছি।
হ্যাঁ, যারা আপনি বিগ সাইজের মধ্যে চাই, ঠিক আছে, এটা হচ্ছে আপনি পৌনে ছয় ফিট বাই পৌনে সাত ফিট।
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাতে আপনি চারজন লোক বসতে পারবে, তিনজন লোক আরামসে শুইতে পারবে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আমরা প্রাইসটা স্টার্ট করে দিচ্ছি এটা থেকে।
আচ্ছা একটু প্রাইস বলে দিই ভাইয়া।
এটা হচ্ছে আমাদের বিগ সাইজ, ঠিক আছে।
হ্যাঁ এই যে এইটা আচ্ছা তেইশ হাজার পাঁচশো।
এটার প্রাইসটা পড়বে তেইশ হাজার পাঁচশো টাকা, যা শুধু আপনি এই ঈদের উপলক্ষে।
হুম ঈদ উপলক্ষে তেইশ হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইসটা ছিল আমাদের আঠাইশ হাজার পাঁচশো টাকা ছিল, এটা এখন বর্তমানে নিচ্ছি আমরা অনলি তেইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ তারপর Delivery charge free.
Delivery চার্জটা সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা তারপর আরেকটা দেখি, জাপান।
এইদিকে জাপানি bed যেটা যেটা মানে তিরিশ থেকে চল্লিশ জন লাফাই দেখাইলাম, তিরিশ চল্লিশ জন লাফাইয়ে কোনো ধরনের ড্যামেজ করতে পারে নাই, যেটা এটা আপনি জাপান থেকে এক ভাই কাস্টমাইজ করছে, ঠিক আছে, ওনার যে যেভাবে কাস্টমাইজ করছে এইভাবে করে দিছি।
লাফাইলেও কিছু হবে না। হ্যাঁ। হুম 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 আচ্ছা আচ্ছা।
ভাই বেডটা পাওয়ার পরে মানে এত চয়েস করছে ভাই, মানে আসলে কি বাংলাদেশে এত কিছু কাস্টমাইজ করা কি সম্ভব, মানে কল্পনার বাহিরে ভাই, ঠিক আছে।
হ্যাঁ বাপরে, আসলে অনেক সুন্দর। হুম দেখেন। আচ্ছা, তো এইটা হ্যাঁ আচ্ছা
ওইটা হচ্ছে সাইজ হচ্ছে আপনি সাড়ে পাঁচ ফিট বাই সাত ফিট, এটার প্রাইসটা নিছি অনলি অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
উনত্রিশ হাজার একদম ফ্রি। ওকে আচ্ছা, বাপরে বাপ, এইটা খুবই সুন্দর একটা ভাই কথা বলছে যে হাতে পাবেন তারপর টাকা দেবেন আর হওয়ার সুযোগই নাই।
আপনি মালটা হাতে পাবেন, তারপরে টাকা দিবেন, তারপরে টাকা দিবেন, প্রতারিত কোনো সুযোগ নেই।
হ্যাঁ আচ্ছা
এই পাশে আরেকটা সাড়ে চার ফিট বাই সাত ফিট, কালার গুলা দেখেন, মানে আপনি এছাড়াও যে কোনো কালার আমাদের কাছে কাস্টমাইজ করার সুযোগ আছে, কারণ আমরা নিজেরা তৈরি করি।
আচ্ছা, এই যে দেখেন ভাই নিতে পারবেন। ওকে আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা নিতে পারবেন।
আপনি যে কোনো আল্লাহর দুনিয়াতে যে কোনো কালার আপনি কাস্টমাইজ করলে এসব কালার দেওয়া পসিবল।
আচ্ছা, এই এই সাইজটা কত পড়বে?
এইটার প্রাইস পড়বে অনলি অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি ফ্রি।
হ্যাঁ একদম ফ্রি পাবেন। আচ্ছা, তারপর দেখেন কত সুন্দর।
এই পাশে আছে আপনার সেম সাইজেরই, কোনটা নিয়ে কোনটা রাখবেন কোনটা নিবেন, মানে এতগুলা কালার স্টকে আমাদের আছে এখন বর্তমান, যা শুধু এগুলো আপনি ঈদের জন্য উপলক্ষ করছেন।
এই কোনটা নিবেন, এই যে কোনটা নিবেন, হ্যাঁ হ্যাঁ বুঝতেই পারতেছেন না। হ্যাঁ আচ্ছা দেখেন, ওকে, ঈদ উপলক্ষে ধামাকা অফার চলতেছে।
এই কালার, হ্যাঁ, এটার প্রাইসটা নিচ্ছে অনলি অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা, সাইজ হবে সাড়ে পাঁচ ফিট বাই সাত ফিট।
হুম ওকে হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে খাট, খাটের সাইজ। আর হচ্ছে আপনারা যখন হচ্ছে সোফা বানাবেন এখানে কিন্তু অনায়াসে চারজন বসতে পারবেন, তিন চারজন বসতে পারবেন, খুব সুন্দরভাবে বসতে পারবেন।
হ্যাঁ, তিন চারজন বসতে পারবে। আর এই বেডেতে আপনি নর্মালি আমাদের কাছে গ্যারান্টি পাবেন বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, বিশ বছরের সম্পূর্ণ বডি কিন্তু এগুলা <coughs> লোহার তৈরি।
আচ্ছা, রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আচ্ছা আচ্ছা
এগুলা মানে <coughs> যে কাঠটা ইউজ করছে এটা হচ্ছে আপনি ক্রাশিং কাঠ, ওই কাঠের কখনো গুণ পোকা ধরে না।
হুম আচ্ছা, ঘুণ ধরবে না।
আর যে সাধারণত এই লোহা আপনি জাহাজের লোহা তো এগুলা কিচ্ছু হবে না।
হুম হুম ওকে, তারপর দেখি ভাই বিশাল।
এই পাশে আরেকটা বিগ সাইজ, যারা আপনি ছয় সাত নিতে চাই এদের জন্য স্পেশাল ভাবে এই সাইজটা করা।
হুম হ্যাঁ হ্যাঁ এই যে ছয় ফিট বাই সাত ফিট, এই যে দেখেন এটা পুরো খাট কিন্তু এটা ভিউয়ার্স, দেখেন কতটুকু জায়গার মধ্যে ছিল।
দেখেন,
হ্যাঁ
হ্যাঁ দেখেন অল্প একটু জায়গার মধ্যে ছিল, কিন্তু এখন আমি আমি শুয়ে দেখাই, এটা আপনি যত মোটা মানুষ হোক তিনজন মানুষ আরামসে শুতে পারবে।
হ্যাঁ বিশাল একটা খাট দেখেন। হ্যাঁ শুইতে পারবেন। আচ্ছা এই দেখেন আরো কত জায়গা,
দেখেন বাস এখানে দুইজন মানুষ শুতে পারবে, বিশাল জায়গা। এটাতে চারজন লোক বসতে পারবে, তিনজন লোক আরামসে শুইতে পারবে।
শুইতেও পারবে, শুইতে পারবে আরামে। আচ্ছা
তো এটাও আমরা মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
কত? সারা বাংলাদেশে।
সাইজ হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা আরেকটা আছে এই যে, ও কালারটা সুন্দর।
এটার মধ্যে দেখেন এই কালারটা কত জোস,
হুম হুম এই দেখেন ওয়াও।
এটা আপনি ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ
এটা তো আবার ব্যাক সাইডে কাজ করেছে সম্পূর্ণ পিওর এসএস দিয়ে।
আচ্ছা,
এটা তো কোনোভাবে আপনি <coughs> কোনো কিছু দিয়ে স্কেচ পালানোর কোনো সম্ভাবনা নেই, জং ধরবে না, লাইফ টাইম গ্যারান্টি আছে।
সম্ভাবনা জঙ্গ কখনো ধরবে না, লাইফ গ্যারান্টি। হ্যাঁ
এটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন বিশ বছরের।
ওকে, কত পড়বে এটা?
এটা পড়বে আপনি অনলি একত্রিশ হাজার টাকা, সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি।
হ্যাঁ ফ্রি। ওকে, আরো আছে ভিউয়ার্স, আমরা একটু দেখি। হ্যাঁ হুম হুম ও এই দেখেন।
এই পাশে আরেকটা ডিজাইন দেখেন, এটা একবার ইটালি থেকে কাস্টমাইজ করছে, যে যেরকম ভাবে কাস্টমাইজ, হ্যাঁ যে যেরকম ভাবে কাস্টমাইজ করতেছে সেক্ষেত্রে এই সুযোগটা আছে।
আচ্ছা, মানে আপনারা পৃথিবীর যে কোনো ডিজাইন দিবেন ভাইরা করে দিবে। হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা, তাহলে এই এইটাও অনেক সুন্দর লাগতেছে আমার কাছে।
এটার প্রাইসটা নিচ্ছি অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি free Free.
হ্যাঁ একদম free free. Okay
এই পাশে আরেকটা কালার আছে আপনি চার সাড়ে চার ফিট বাই সাত ফিট, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা এই দেখেন।
ওইটার নিচে প্রাইসটা অনলি আমরা পঁচিশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
হুম আচ্ছা ওকে ভিউয়ার্স, আসলে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে এবং এটা ইউজ করা খুবই সহজ। এক সেকেন্ডের মধ্যে কিন্তু আপনারা bed এক সেকেন্ডে সোফা বানিয়ে ফেলতে পারবেন, খুবই সহজ।
এক সেকেন্ড, জাস্ট সেকেন্ড, যারা কম প্রাইজের মধ্যে নিতে চায়, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা এই যে দেখেন,
এই পাশে আছে চার ফিট বাই পৌনে সাত ফিট, দুইজন লোক আরামসে শুতে পারবে, তিনজন লোক বসতে পারবে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
ওইটার প্রাইসটা নিচ্ছি অনলি অনলি বিশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি পাবেন। ওকে
আপনি প্রোডাক্ট হাতে পাবেন, তারপর টাকা দিবেন।
ওকে, তারপর আরো আরো আছে ভাই, কিছু ছোট ছোট আছে, আমরা একটু দেখা দিই। এই যে বড় আছে, হ্যাঁ হুম হ্যাঁ
এই পাশে আরেকটা আছে পাঁচ ফিট বাই পৌনে সাত ফিট, ওইটার প্রাইস নিচ্ছি অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা ঠিক আছে।
যা শুধু এটা কিন্তু ঈদের উপলক্ষে এবং কি রমজান, হ্যাঁ রমজান তামাতে এটা থাকবে অফারটা।
হ্যাঁ ঈদ উপলক্ষে। হ্যাঁ ভাইয়ারা কিন্তু কখনো ডেলিভারি চার্জ ফ্রি দেয় না, বেশ ঈদ উপলক্ষে দিচ্ছে।
আমাদের আমাদের প্রায় অনলাইনে প্রায় নর্মালে পঞ্চাশ থেকে একশো ভিডিও আছে, কোনো ভিডিওতে ডেলিভারি চার্জ ফ্রি নাই।
হ্যাঁ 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 কিন্তু ঈদের উপলক্ষে শুধু ফ্রি।
ঈদের উপলক্ষে এটা, এই চান্স সিঙ্গেল যারা একজনের জন্য নিতে চায়,
আচ্ছা ভাই, এটা কি সিঙ্গেল? আচ্ছা, এবং অনেকে যে মেসে থাকেন, হোস্টেলে থাকেন, তারা হচ্ছে জায়গার অভাব অনেক, তারা কিন্তু এটা নিতে পারেন।
হ্যাঁ তাদের জন্য বেস্ট একটা,
হ্যাঁ
মানে জাস্ট আপনার মেসে তো থাকেন, জায়গা সংকট, জায়গাও বাঁচলো, বাস বেডের কাজও করলো, সোফার কাজও করলো, মানে প্লাস পয়েন্ট তিনটা।
হ্যাঁ হুম হ্যাঁ সোফার কাজও করলো আর স্মার্ট জিনিসটাও। হুম এই যে এখানে অনেক কিছু রাখতে পারবেন আপনার প্রয়োজনীয়।
সাথে পাচ্ছেন একটা গোপনীয় একটা ড্রয়ার, কেতাবালিশ কম্বল, যার যার সম্বল সবকিছু ওই জায়গাতে রাখার সুযোগ আছে।
হুম হুম রাখতে পারবেন। ওকে, এটা খুব সুন্দর ভিউয়ার্স, এইটা আমি মনে করি যারা ব্যাচেলর আছেন এইটা নিতে পারেন। কত পড়বে ভাই এটা?
ষোলো হাজার পাঁচশো টাকা শুধু, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। আচ্ছা ওকে ভিউয়ার্স, আসলে আরো আছে ভাইয়াদের কাছে, এই কি বলবো, এই যে এদিকেও আছে।
ইউজ পরিমাণ আমাদের এদিকে আরো ইউজ পরিমাণ আছে।
হ্যাঁ হ্যাঁ, এবং ওইদিকে যেমন কাজ চলতেছে, এটা কিন্তু আমরা কারখানা থেকে সরাসরি দেখাচ্ছি ভিউয়ার্স।
হ্যাঁ এইটা দেখেন আরেকটা সাইজ, কালার কি ভাই দেখেন, এগুলো যদি আপনি সচক্ষে দেখেন কালারের প্রেমে পড়বেন, প্রোডাক্টের প্রেমে পড়বেন না, কিন্তু কালারের প্রেমে পড়বেন, এত সুন্দর কালার।
আচ্ছা এই ভাই রে ভাই, হ্যাঁ ওকে, কালারের প্রেমে পড়বেন, হ্যাঁ প্রোডাক্টের প্রেমে ইনশাআল্লাহ পড়বে। আচ্ছা
তো এইটার প্রাইসও নিচ্ছি অনলি বিশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
একদম ফ্রি। ওকে, আরো দেখাবেন নাকি ভাই? আসলে অনেক কোয়ালিটি দেখাইছেন ভাই।
এই পাশে আরেকটা আছে, মানে বিশাল, এছাড়া আমাদের পাশাপাশি ইউজ পরিমাণ সোফা আছে।
হ্যাঁ এই দেখেন সোফা আছে যারা নিতে চান। হ্যাঁ এই হুম
হ্যাঁ ইউজ পরিমাণ সোফা আছে, যে যেরকম ভাবে চাই কাস্টমাইজ করে যে কোনো কালার দেওয়া পসিবল।
হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স আমরা কিন্তু ভাইয়াদের একদম সরাসরি কারখানাতে আছি, কারখানাতে এগুলো দেখালাম। এবং ভাইয়া আপনাদের একদম যাত্রাবাড়ির মেইন রোডের পাশে কিন্তু শোরুম আছে, একটু অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ শোরুম আছে আমাদের, Location রয়েছে ঢাকা উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি, কলাপট্টি ডইকা চাইলের আরো তিন নম্বর দোকান আছে।
হুম হুম হুম
আর যদি আমাদের কারখানাতে সরাসরি আসতে চান, যাত্রাবাড়ি কলাপট্টি মদিনা মসজিদ, অর্থাৎ মসজিদের পিছনের গলি, দ্বিতীয় তলা, নাইম ফার্নিচার, যা শুধু শুধু মোবাইল নাম্বারটা আর নাঈম ফার্নিচার নামটা মনে রাখবেন, বাস, আর কোনো জায়গাতে প্রতারিত হবেন না।
হুম হুম একদম কাছাকাছি। হুম ওকে, মানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ভাই। অর্ডার করতে হবে কিভাবে তাহলে?
জাস্ট আমাদের অর্ডারটা কনফার্ম করার জন্য যা শুধু মোবাইল নাম্বার, ঠিকানা, নাম, তিনটা জিনিস দিলে চলো, আর বাদ বাকি টাকা তো আমরা সবকিছু ফ্রি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
প্রোডাক্ট হাতে পাবেন, তারপর টাকা দিবেন।
ওকে, তো ভিউয়ার্স এইরকম সুন্দর সুন্দর furniture এবং হচ্ছে যারা এরকম বিশেষ করে সোফা কাম বেড, এই জাদুর bed গুলো নিতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ভাইয়ারা আরো ডিটেলস বলবে আপনাদেরকে এবং কিভাবে চান, কোন কালার চান সব ভাইয়াদেরকে বললে একদম আপনাদের বাসা পাঠায় দিবে, তারপর কিন্তু টাকা দিতে পারবেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স আজকের মতো এ পর্যন্তই।
হ্যাঁ অবশ্যই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যারা নিতে যাচ্ছেন এরকম জাদুর bed গুলো, সোফা কাম বেড গুলো, তারা কিন্তু অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক ভাইয়া।
ঈদ মোবারক ভাইয়া।